আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বলছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, এমন একটি সময় আসবে আল্লাহর বান্দারা এত নামাজ পড়বে, এত ইবাদত বন্দেগী করবে, এত রোজা করবে। ও আমার সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, তোমরা যদি দেখতে ওই আমাদের উম্মতদেরকে, ওই আমার উম্মতদেরকে যদি তোমরা দেখতে, ও আমার সাহাবীরা তোমরা শুনে রেখো, জেনে রেখো, ওই উম্মতদেরকে দেখার পর তোমরা ভাবতে আমরা তাদের কাছে নগণ্য, তারা এত সুন্দর নামাজ পড়ছে। ও আমার সাহাবীরা তোমরা জেনে রাখো, তোমরা ভাববে যে আমরা তার মতো নামাজ আদায় করতে পারি না, এবং তারাই জ্ঞানী যার মধ্যে যতটুকু আল্লাহকে বেশি ভয় পায়, যার মধ্যে যত বেশি, যে বান্দা যত বেশি আল্লাহকে ভয় পায় তার শক্তি তত বেশি। আপনি কতটুকু ভয় পান, কতটুকু আমল করেন, আপনার শক্তি ততটুকু। আজ আপনি বাড়ি থেকে বাহির হয়েছেন ঈমান নিয়ে, মসজিদে এসে কি ঈমান হারার জায়গা? জোরে হবে, হারার জায়গা? একটু জোরে হবে। মসজিদে কি ঈমান হারানোর জায়গা?
না,
ঈমান আরো বাড়ানোর জায়গা এখানে।
বাড়াইতে।
কিন্তু মসজিদে এসে এখন ঈমান হারিয়ে যায়। বলবেন কিভাবে ঈমান হারিয়ে যায়? একটা হাদিসের কথা বলি। আজ আমরা সকালে ইমানদার, বিকালে বেঈমান, বিকালে ইমানদার, শোয়ার সময় বেঈমান, রাত্রে ঘুমাই ইমানদার হয়ে সকালে জাগ্রত হয়ে হয়ে যায় বেঈমান। এজন্য আমাদের সব দিকে সচেতন থাকতে হবে। আল্লাহর কাছে সবাই আমরা সমান। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বলছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, এমন একটি সময় আসবে আল্লাহর বান্দারা এত নামাজ পড়বে, এত ইবাদত বন্দেগী করবে, এত রোজা করবে।
ও আমার সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো, তোমরা যদি দেখতে ওই আমাদের উম্মতদেরকে, ওই আমার উম্মতদেরকে যদি তোমরা দেখতে, ও আমার সাহাবীরা তোমরা শুনে রেখো, জেনে রেখো, ওই উম্মতদেরকে দেখার পর তোমরা ভাবতে আমরা তাদের কাছে নগণ্য, তারা এত সুন্দর নামাজ পড়ছে। ও আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, তোমরা ভাববে যে আমরা তার মতো নামাজ আদায় করতে পারি না। আমার উম্মতেরা এমন সময় আসবে, এমন ভাবে রোজা করবে। ও আমার সাহাবীরা, তোমরা জেনে রেখো, তোমরা তখন ভাবতে থাকবে যে এরকম রোজা মনে হয় আমরা করতে পারি নাই, এরকম ইবাদত বন্দেগী আমরা করতে পারি নাই, এরকম রোজা করতে পারি নাই, এরকম তাসবিহ তাহলিল আমরা পাঠ করতে পারি নাই। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিচ্ছেন। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক দেখতে দেখতে তাদের কর্ণে তার জবান দিয়ে, তাদের জবান দিয়ে, তাদের কর্ণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছেন। এত সুন্দরভাবে রাসূল বয়ান করছেন, সাহাবারা শুনছেন। সাহারা সাহাবারা তাজ্জব হয়ে যাচ্ছে যে এত সুন্দর উম্মত থাকবে, এত ভালো উম্মত থাকবে, যদি আমরা তাদের দেখতাম তাহলে আমরা ভাবতাম যে তাদের থেকে আমাদের নামাজ কালামটা মনে হয় নগণ্য। যদি আমরা তাদের দেখতাম তাহলে আমরা ভাবতাম তাদের রোজা থেকে আমার রোজাটা নগণ্য। আমরা যদি তাদের দেখতাম তাহলে আমরা ভাবতাম তাদের দান খয়রাতের চেয়ে আমাদের দান খয়রাতটা নগণ্য। আমরা যদি তাদের দেখতাম তাহলে আমরা ভাবতাম যে তাদের যত ঈমান আমল আছে ওই আমলের চেয়ে আমাদের আমলটা নগণ্য। এমন সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো, যতই তাদেরকে দেখে তোমাদের মনে হোক না কেন তারা নামাজি তোমাদের চাইতে ভালো, যতই মনে হোক না কেন তারা দিনদার তোমাদের চেয়ে ভালো, যতই মনে হোক না কেন তারা রোজা করে তোমাদের চেয়ে ভালো তোমাদের মনে হবে। ও আমার সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো, কিন্তু তারা দিন থেকে অনেক পৃথক। কি থেকে অনেক পৃথক?
দিন দিন
দিন ইসলাম থেকে অনেক পৃথক।
এমন সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা ঠিকভাবে বুঝলাম না। তারা নামাজ আদায় করবে, রোজা পালন করবে, সাওম পালন করবে, দান খয়রাত করবে, ইবাদত বন্দেগী করবে, তারপরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারা কেমন ভাবে দিন থেকে পৃথক হইল? এমন সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, যেমন ভাবে একজন যোদ্ধা, যেমন ভাবে একজন তীর নিক্ষেপকারী মানুষ থাকে, তার কাছে যখন ধনুকটা থাকে, ধনুকের মাথায় তীরটা থাকে, তীরটা ছুঁড়ে মেরে দেয়, মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে ধনুকটা অনেক দ্রুত গতিতে চলিয়ে যায়, অনেক দ্রুত গতিতে পালিয়ে যায়, যেখানে নিক্ষেপ করে সেখানে চলে যায়। ওই সময়কার বান্দারা হইবে এমন, তারা যত ইবাদত বন্দেগী করুক না কেন, তাদের কাছ থেকে দিন ওই ধনুকের চাইতে দ্রুত গতিতে পালিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটু জোরে হবে না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আর একটু জোরে হবে না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
পিয়ারা হাজিরিন, আল্লাহ বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখন যেখানে তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, তেলাওয়াত শুনে যখন শ্রবণ করবে আর মনে মনে ভাববে আল্লাহ তোমার কোরআন তেলাওয়াত করছে, কতই না সুন্দর, কতই না ভালো, আল্লাহ এটা আমার শোনার দরকার ছিল, আমি তেলাওয়াত করছে, বান্দা তেলাওয়াত করছে, আমরা শ্রবণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন মুমিন বান্দা যখনই চিন্তা করবে, যখনই কোনো মুসলিম বান্দা চিন্তা করবে, যখনই কোনো ইমানদার বান্দা চিন্তা করবে যে অমুক বান্দা আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করছে, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করছি, মন থেকে মনোযোগ সহকারে শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদাতুহুম ঈমানা, ওই বান্দার মধ্যে আপনা আপনি আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে ঈমানকে বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পেয়ারা হাজিরিন, একটু লক্ষ্য করতে হবে। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের মধ্য থেকে কিভাবে দিনটা পালন করে চলে যায়, যখন ধনুকটা ছেড়ে দেয়, তীরটা ছেড়ে দেয়, যেমন ভাবে ব্যক্তির কাছ থেকে ধনুকটা দ্রুত গতিতে পালিয়ে যায়, দ্রুত গতিতে পালিয়ে যায়, এমন বান্দা হইবে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, তারপর ওই বান্দার ভিতর থেকে দিনটা পালিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আজ কিন্তু আমরা এই কাতারে পড়ে গিয়েছি। আমরা নামাজও পড়ছি, রোজাও করছি, হজ করছি, যাকাত করছি, দান করছি, সাদকা করছি, দিন দরিদ্রের প্রতি সদয় হচ্ছে, তারপর আমাদের মধ্যে থেকে দিন কিভাবে পালিয়ে যায়। এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত নামাজ পড়ে, এত রোজা করে, এত ইবাদত বন্দেগী করে, এত ভালো কাজ করে, এত ভালো কর্ম করে, তারপরও তাদের মধ্যে দিকে কিভাবে দিনটা পালিয়ে যায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদেরকে আপনি ভালোভাবে বুঝিয়ে দিন। আপনারা কি জানতে চান কিভাবে এত নামাজ কালাম, এত রোজা, এত ইবাদত বন্দেগী করি, তারপরও কেন আমরা দিন থেকে পালিয়ে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, শুনতে হবে না? আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, এত নামাজ পড়বে, এত ইবাদত বন্দেগী করবে, যখনই তার কাছে কোরআনের কথা বলবে, তার কাছে যখন রাসূলের আদর্শের কথা বলবে, তার কাছে যখনই কোরআনের আয়াত উপস্থাপন করবে, যে আয়াতটা তার ভালো লাগবে সেই আয়াতটা সে মেনে নেবে, আর যেই আয়াতটা তার ভালো লাগবে না সেই আয়াতকে বলবে হুজুর কেন আমার বিরোধিতা করে, বলবে কিনা? যদি সুদের আলোচনা করি, বলবে হুজুর এখন সুদের আলোচনা করছে, সেই বান্দা কিন্তু নামাজ পড়তে আসছে, হুজুর কেন সুদের কথা বলে? যদি কিস্তির কথা বলি, বলবে হুজুর কেন কিস্তির কথা বলে? যদি বলি লোনের কথা বলি, বলবে হুজুর কেন লোনের কথা বলে? যদি বলি মসজিদে থেকে মসজিদের মধ্যে বসে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না, বলবে হুজুর কেন বাড়াবাড়ি করে? যদি বলি মসজিদের মধ্যে যদি তোমরা কেউ কোনো কথা বলো, দুনিয়াবি কথা বলো, যদি কারোর মধ্যে ইমানকে বাড়াইতে চাও তাহলে নিজ হাতে প্রতিহিত করতে হবে। তখন বলবে হুজুর কেন বাড়াবাড়ি করেন? আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে যে বান্দার মনের মধ্যে কষ্ট লাগবে কেন হুজুর বলে, কারণ কোরআনে হুজুর বলেনি, এটা বলেছে আল্লাহ। যতই নামাজ পড়ো না কেন, যতই রোজা করো না কেন, কিন্তু তোমার মনের মধ্যে তৃষ্ণা জাগছে, তোমার মনের মধ্যে ঘৃণা জাগছে, হুজুর কেন বলে, হুজুর কেন বাড়াবাড়ি করে? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা এই কথা শোনার সাথে সাথে যতই নামাজ পড়ুক না কেন, ওই বান্দা থেকে দিনটা এমনভাবে পালন করে, যেভাবে ধনুকটা ছাড়া হয় ওইভাবে বান্দার ভিতর থেকে ঈমানটা পালন করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ।
আজ যদি গ্রামে পর্দার কথা বলেন, বলবে হুজুর বাড়াবাড়ি করছে। আজ যদি গ্রামে বলেন দাওয়াত খাওয়ার কথা বলেন, বলবেন হুজুর বাড়াবাড়ি করছে। যদি আজ গ্রামে বলেন আপনি পথ চলবেন ভালোভাবে, হুজুর বাড়াবাড়ির কথা বলছে। এইভাবে ইমানটা চলে যায়, এইভাবে আপনার থেকে দিনটা চলে যায়। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি সময় আসবে যে বান্দা সকালবেলা ইমানদার হয়ে যাইবে, এমন সময় বিকাল হইবে, বিকালে বান্দা বেঈমান হয়ে যাবে। বিকালে যখন এই বান্দা ইমানদার থাকবে, ইমান নিয়ে যখন রাত্রি হয়ে যাবে, রাত্রি যাপন করবে, সেই সময় বান্দা তার কাজ কর্মের দ্বারা সে বেঈমান হয়ে যাবে। এমনই বান্দা থাকবে যে রাত্রে ইমানদার হয়ে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে ঘুমিয়ে আছে, সকালে উঠে এমন কথা শুনে উদ্ভব কথা বলবে যার কারণে বান্দা বেঈমান হয়ে যাইবে। আর যে বান্দা বেঈমান হয়ে যায় তার জন্য কিন্তু জাহান্নাম চিরস্থায়ী হয়ে যায়, আর জান্নাত তার জন্য হারাম হয়ে যায়। যতই আপনি নামাজ পড়ুন না কেন, যতই আপনি রোজা করুন না কেন, যতই দান সাদকা করুন না কেন, যতই আমল যতই করুন না কেন, আপনার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। এই জন্য ইমানদার হতে হবে, আল্লাহর কথা শুনলে সেটা মেনে নিতে হবে, ইমানকে টিকিয়ে রাখতে হবে। যদি আপনার ভিতরে ইমানটা থাকে তাহলে আপনার দামটা আছে আল্লাহর কাছে। যদি আপনার ভিতরে ইমানটা না থাকে তাহলে আপনার এক সারানাও দাম নাই আল্লাহর কাছে। আপনি একটা বান্দা, কাফের মুশরিকও একটা বান্দা, ওইভাবেই আপনি থাকবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দারা, তোমরা দুনিয়াতে যতই কাজ করো না কেন, সমস্ত কাজের মধ্যে যেন আখিরাতকে খুঁজে পাওয়া যায়।